মানুষকে 2025-এ বড় উপহার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেনলি যাদের নিম্ন আয় রয়েছে সেই নিম্ন আয়ের মানুষদের জন্য বড় উপহার দিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার লক্ষ্মীবারে নিউ টাউনের বুকে উদ্বোধন করেছেন দুটি বহুতল আবাসনের। এই দুটো আবাসনের নাম দেওয়া হয়েছে, একটার নাম হচ্ছে নিজন্য এবং অপরটির নাম দেওয়া হয়েছে সুজন্য। তো এই দুটো প্রকল্পে আপনারা কি পাবেন, গরিবরা বা মধ্যবিত্তরা কিভাবে ফ্রিতে ফ্ল্যাট পাবে সেই ব্যাপারে বিস্তারিত জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবে 10-এ কত মার্কস দেবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী এখানে জানিয়েছেন যে নিউ টাউনে যে নিজন্য এবং সুজন্য প্রকল্প তৈরি হচ্ছে সেখানে বিনামূল্যে 7 একর জমি দিয়েছে রাজ্য সরকার। আবাসন দুটি তৈরিতে ব্যয় হয়েছে 290 কোটি টাকা। দুটি বহুতল আবাসন মিলিয়ে রয়েছে মোট 1210টি ফ্ল্যাট। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে মূলত যাদের নিম্ন আয় রয়েছে তাদের জন্যই এই প্রকল্প। তাই এই মাপের ফ্ল্যাটের দাম বাজার দরের নিরিখে যা থাকবে তার তুলনায় অনেক সস্তায় আপনি এই ফ্ল্যাট পাবেন। অর্থাৎ যে সমস্ত জায়গাতে এই ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে সেখানে বাজার দর যা থাকবে তার থেকে অনেক কম দামে আপনি এই ফ্ল্যাট পাবেন। এই ফ্ল্যাটগুলো বিক্রি করা হবে লটারির মাধ্যমে। নিজন্য যে ফ্ল্যাটগুলো সেটা 300 থেকে 410 স্কোয়ার ফিটের মধ্যে হবে, যে আবাসনে সবই 1 BHK flat থাকবে। আর সুজন্য প্রকল্পটির ফ্ল্যাট হচ্ছে 2 BHK flat থাকবে। এই ফ্ল্যাটগুলো মূলত 620 স্কোয়ার ফুট থেকে 730 স্কোয়ার ফিটের মধ্যে হবে। 7 একর জায়গা জুড়ে তৈরি হবে বহুতল এই আবাসন। 620 স্কোয়ার ফিটের 2 BHK 720টি ফ্ল্যাট থাকবে হচ্ছে সুজন্য প্রকল্পের মাধ্যমে, এবং যেটা আপনাদের আগে বললাম অর্থাৎ নিজন্য প্রকল্পে সেখানে থাকবে হচ্ছে 1 BHK flat. মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে রাজারহাটে বহুতল পার্কিং লট তৈরি হয়েছে, সেটির নাম দেওয়া হয়েছে সুসম্পন্ন। এই আবাসনের মধ্যে রয়েছে ছোটদের জন্য একটি পার্ক যার নাম দেওয়া হয়েছে তরণ্য, রয়েছে ফুড কোর্ট, ক্যাফেটেরিয়া এবং মর্নিং ওয়াকের জায়গাও আপনি এই টোটাল বহুতলের মধ্যে বা টোটাল যে সোসাইটির মধ্যে আপনি পেয়ে যাবেন। আবাসনের খুঁটিনাটি তথ্য দেওয়ার মাঝেই কেন্দ্রের অসহযোগিতা নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যদি আমরা সংক্ষেপে বলি তাহলে নিজন্য এবং সুজন্য তৈরিতে বিনামূল্যে 7 একর জমি দিচ্ছে রাজ্য সরকার। টোটাল ব্যয় হচ্ছে 290 কোটি টাকা। নিউ টাউনে দুটি বহুতল আবাসনে মোট ফ্ল্যাট থাকবে হচ্ছে 1210টি। বাজার দরের তুলনায় ফ্ল্যাট মিলবে অনেক সস্তায়।
মূলত নিম্ন আয়ের মানুষের জন্য এই প্রকল্প তৈরি করা হয়েছে এবং এই যে ফ্ল্যাটগুলো বিক্রি হবে সেটা হচ্ছে লটারির মাধ্যমে বিক্রি হবে ফ্ল্যাট। নিজের বাড়ি নবান্নের সঙ্গে মিলিয়ে তাই নাম হচ্ছে নিজন্ন। এদিকে রাজারহাটের যে বহুতল পার্কিং লট সেটার নাম হচ্ছে সুসম্পূর্ণ, যেটা আপনাদের কিছু আগে বললাম। ১৫০০-এরও বেশি গাড়ি পার্কিংয়ের সুবিধা থাকছে এই টোটাল প্রকল্পটিতে। শিশুদের জন্য থাকছে বিনোদন পার্ক। তো বন্ধুরা, এই সমস্ত ফ্ল্যাট যদি আপনি পান বা আপনি যদি পাওয়ার সুযোগ পান, তাহলে কি আপনি নেবেন নাকি নেবেন না? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।